আজকে আমরা স্টার্ট করব আয়ুরেখা নিয়ে। আয়ুরেখা এদিক থেকে শুরু আর এইদিকে শেষ। আয়ু আমরা কিভাবে বিচার করব? এই যে টোটাল জায়গাটা, এটাকে 91 বছরে ভাগ করব। মোটামুটি এইভাবে আমরা 90 বছর একটা আয়ুর বিচার করব।
9 বছর করে।
9 বছরের স্ল্যাবে করতে পারি বা 7 বছরের, এটা হচ্ছে 7 বছরের স্ল্যাব, 9 বছরের,
হুম।
ও 7 বছর ধরেও করতে পারি, 9 বছর ধরেও।
এটা 9 বছর, 7 বছর ধরে হলে 91, আর 9 বছর মোটামুটি 10 হলে 90।
হুম, ঠিক আছে।
এবার এই দিক থেকে যেমন দেখা হয়, আপনি হাত নাড়াবেন না,
ঠিক ঠিক।
এদিক থেকেও দেখা হয়, ঠিক আছে। একইভাবে এখান থেকে আমরা এইরকম এরকম করে আসবো।
ও এই ভাগ্যরেখাটা আয়ুরেখা।
এখান থেকেও আয়ু বিচার করা যায়, ঠিক আছে।
ও
এইটা কত করে ধরবো?
একই সেম 7 বা 9 ধরে, আমরা 9 ধরে যদি করি, 9 বছর 9 বছর করে এক একটা 91 বছর ধরে নিয়ে আসবো।
7 9। হুম।
আচ্ছা।
এছাড়া এবার এই দুটোতেও যদি কনফিউশন হয় তাহলে আরেকভাবে করা যায়, সেটা হচ্ছে এইভাবে।
হুম।
এটা 25 বছর, এটা 50 বছর, এটা 75 বছর। 25, 50, 75,
বাহ, বাপরে বাপ।
ঠিক আছে। এবার এই তিনটের মধ্যে কম্বিনেশন করে আপনি এক্স্যাক্ট আয়ুটা পেয়ে যাবেন।
হুম
ধরুন এখান থেকে সাপোজ আপনি 90 বছর পেলেন, এখান থেকে ধরুন 95 বছর পেলেন, এখান থেকে ধরুন 80 বছর পেলেন, তাহলে তিনটে প্লাস করে 3 দিয়ে ভাগ, 3 দিয়ে ভাগ, যেটা আসবে আমরা 82 বছর 5 মাস বা 83 বছর 5 মাস, সেটা আপনার সম্ভাব্য আয়ু,
হুম। সেই বয়সটা। হুম হুম
আচ্ছা।
ঠিক আছে।
হুম
তাহলে এইভাবে আমরা আয়ুটাকে বিচার করতে পারি।
হুম হুম
এর সাথে কি দেখতে হবে? এর সাথে আয়ু যেমন এই রেখাটার রোল আছে, আয়ু হৃদয় রেখারও রোল আছে, শিরোরেখারও রোল আছে।
হুম।
বাট হৃদয় রেখা বা শিরোরেখা যদি বড় কোনো গ্যাপ থাকে, ভাঙা থাকে, তাহলে ওই এজে গিয়ে কিন্তু অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট মানে শরীর খারাপ হতে পারে, তার ফলে কিন্তু মৃত্যু হতে পারে।
আচ্ছা।
যদি ধরুন এইখানে গিয়ে দেখা গেল এর হাড়টা এরকম দুটো লাইন হয়ে গেছে, এখানে ফাঁকা হয়ে গেছে, ঠিক আছে, এটা ধরুন সাপোজ 50 বছর বয়স, আবার এখানে 50 বছর বয়সে দেখা গেল একটা কাটাকাটি বা স্টার চিহ্ন কিছু আছে, তাহলে কিন্তু আয়ুরেখা এত থাকা সত্ত্বেও এইখানে গিয়ে তার হার্ট অ্যাটাক হয়ে সে মারা যেতে পারে যদি এরকম থাকে।
ও। হুম। আচ্ছা আচ্ছা।
দু জায়গায় কাটা হলে তখন মারা যেতে পারে।
দু জায়গাতেই হতে পারে না এক জায়গাতে হতে হয়?
দু জায়গায়, এখানে ডিফেক্ট রইলো, আবার এখানেও ডিফেক্ট রইলো, তখন তার মৃত্যু হতে পারে।
ও আচ্ছা আচ্ছা।
আবার সেম যদি দেখা যায় এখানে একটা এরকম জব চিহ্ন, ধরুন এটা 55 বছর বয়স, আবার হাতেও 55 বছর, এখানেও 55 বছরে কোনো একটা প্রবলেম আছে, তাহলে কিন্তু আয়ুরেখা এত থাকা সত্ত্বেও 55 বছরে তার মৃত্যুতুল্য কষ্ট বা মৃত্যু হতে পারে।
হুম। হুম
তাহলে আমরা আয়ুরেখা এখান থেকেই মেন দেখব।
হুম।
আয়ুরেখার জন্য যেমন মেন আয়ুরেখাকে দেখব, হৃদয়রেখাকে দেখব, শিরোরেখাকে দেখব, এবং অবশ্যই হাতের পজিশান।
ঠিক আছে।
আয়ুরেখা এতটা থাকলেই যে এত আয়ু আছে বলা যায় না, ঠিক আছে?
ও।
আবার আয়ুরেখা যদি কম থাকে এতটাই রেখাটা, সাপোজ এইটুকু আপনার হাতে আয়ুরেখা, কিন্তু এই রেখাগুলো লম্বা লম্বা, তাহলে কিন্তু আপনার আয়ু বেশি।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
সেজন্য এটাই সব নয়, তিনটের কম্বিনেশন করে আমরা আয়ুটা বের করব কারোর হাতে।
তার পুরোটাই ভুল ধারণা ছিল আমাদের। হুম। ঠিক আছে।